এখানে দেখো পাঁচটা আঙুলকে দেখায়নি, এখানে তিনটে আঙুলকে দেখাচ্ছে। এই আঙুলগুলোর নাম জানতে হয়। এই মাঝে পাঁচটা আঙুলের মাঝে যেটা থাকে সেটা হয় মধ্যমা, কারণ মাঝখানটা হয় মধ্যমা। আর এই ভিতরটা মানে মোটা আঙুলটা যেটা আমরা বুড়ো আঙুল বলি, আর শেষে ওদিকে থাকে কোড়ে আঙুল, সেটাকে আবার ভালো নাম আছে। শেষ থেকে যদি বলি কোড়ে আঙুলটাকে বলা হবে কনিষ্ঠা, তারপরেরটা অনামিকা, তারপরেরটা মধ্যমা, তারপরেরটা তর্জনী, তারপরেরটা বৃদ্ধাঙ্গুল। এই দিক থেকে যদি বলি বৃদ্ধাঙ্গুল, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। তাহলে আমরা পাঁচটা আঙুলের নাম জেনে গেলাম। আমরা এই ফ্লেমিং তিনটে আঙুলকে নিয়ে কাজ করেছি। এই তিনটে আঙুলকে নিয়ে কাজ করেছে মানে এই বৃদ্ধাঙ্গুকে নিয়ে কাজ করেছে, তর্জনীকে নিয়ে কাজ করেছে, মধ্যমাকে নিয়ে কাজ করেছে। মানে বুঝিয়েছি ঘটনাটা, মানে পরিবাহীর অভিমুখ কোনটা হবে সেটাই কিন্তু আসলে মানে ফ্লেমিং বুঝিয়েছে। এখন দেখো তো পরিবাহী গতির অভিমুখ কোন দিকে হবে, এই দিকে হবে পরিবাহী গতির অভিমুখ, এই দিক দিয়ে ঘুরবে। তা কীরকমভাবে ঘুরবে সেটা একটু জেনে নিই। পরস্পরকে সমকোণে রাখতে হবে। সে সমকোণ মানে কী গো, আমরা একটু খাতায় যদি যাই, এই নব্বই ডিগ্রি কোণ বলা হয় সমকোণ। তাহলে আঙুলগুলো মানে এটাকে যদি এটা দেখো, এটার সঙ্গে এটা কিন্তু নব্বই ডিগ্রি কোণ হয়েছে, এটার সঙ্গে এটা কিন্তু নব্বই ডিগ্রি কোণ হয়েছে, পরস্পর তিনজনের সমকোণে থাকবে। তাই সংজ্ঞাটা শুরু করতে হবে বাম হস্তের, কেউ লিখেছে বাম হস্ত, দেখুন আমি একজন লিখতে দিয়েছিলাম সে লিখেছে বাম হস্ত, কথাটা কিন্তু তা নয়। বাম হস্তের, বাম হস্তের বৃদ্ধাঙ্গুলি, মধ্যমা, তর্জনী, এই তিনটিকে এরকম লিখতে পারো, পরস্পর সমকোণে রেখে প্রসারিত করলে, মানে সমকোণে রাখলে হবে না, প্রসারিত মানে ছড়িয়ে ফেলতে হবে, আঙুলগুলোকে একদম স্ট্রেট দেখাতে হবে। দি কি বলছে যে তর্জনী চুম্বক ক্ষেত্রের দিক, মধ্যমা তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করলে দুজনে দুটো দিক নির্দেশ করবে, আর একদিকে তড়িৎ প্রবাহের গতির অভিমুখ করবে। তাহলে একজনা করছে চুম্বক ক্ষেত্রের দিক, কে করছে তর্জনী, আর কে করছে মানে তোমার এই তড়িৎ প্রবাহের দিকটা, তড়িৎ প্রবাহের দিক করছে মধ্যমা। আর তখন তবে বৃদ্ধাঙ্গুলি পরিবাহী গতির অভিমুখ নির্দেশ করবে। এই বৃদ্ধাঙ্গুলিটা এদিকে বেঁকে আছে মানে এই দিক দিয়ে ঘুরবে। এবার আমরা অনেক সময় ভুলে যাই কে আমাদের চুম্বক ক্ষেত্র আর কে তড়িৎ প্রবাহের দিক। একটা তো তড়িৎ প্রবাহের দিক থাকবে, তড়িৎটা একদিক থেকে একদিকে প্রবাহিত হয়। মানে আমাদের বাড়িতে যখন বিদ্যুৎটা পাই একদিক থেকে তো একদিকে আসে, সেটা হয় দিক। উল্টো দিকে মানে মানে আমার বাড়ির এখানে থাকে, এখানে ট্রান্সফর্মারটা আছে, তার মানে এখান থেকে এদিকে বিদ্যুৎ যাচ্ছে, এটা হচ্ছে দিক। এটা কিন্তু দিক নয়। এখানে ট্রান্সফর্মারটা আছে তো এখান থেকে এখানে আমরা পাচ্ছি, তাহলে এটা হচ্ছে দিক। তাহলে একটা তড়িৎ প্রবাহের দিক, একটা চুম্বক ক্ষেত্র, আর একটা মানে বুড়ো আঙুলটা তখন দেখিয়ে দেবে যে এই, এই দিকে তোমার তড়িৎ প্রবাহের গতির অভিমুখ হবে, পরিবাহী গতি, তড়িৎ নয়, সেখানে শুধু পরিবাহী গতির অভিমুখ। চলো ভাষাটা এইভাবে লিখতে হবে। এবার আমরা ক্ষেত্রটা মনটা কি মনে রাখবো, দেখো এই আঙুলটা দেখিয়ে দিচ্ছে না, এটা জমির ক্ষেত, ওইটা আমার জমি, ওটা আমার জমি, এটা মনে রাখলে পরে তাহলে এটা ক্ষেত্র, ক্ষেত্রটা স্ট্রেট দেখাচ্ছি যে এটা ওই গাছটা আমার ক্ষেত মানে জমি, তাই কখনোই নিচের দিকে দেখাচ্ছে না, ওইটা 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 করে দেখাচ্ছে। এটাকে মনে রাখবে যে এই আঙুলটা তুলে বলবে যে ওটা হচ্ছে আমাদের ক্ষেত, অর্থাৎ ওইটা চুম্বক ক্ষেত্র দেখাবে, এই তর্জনী দেখাবে চুম্বক ক্ষেত্র। যে মধ্যমা সে কিন্তু তড়িৎ প্রবাহের দিকটা করবে, কোন দিক থেকে আসছে। তাহলে বুঝতে পারছো? আমি আবার সংজ্ঞাটা বলি। বাম হস্তের বৃদ্ধাঙ্গুলি, বা তুমি এটা বলতে পারো তর্জনী মধ্যমা, পরপর দিতে হবে এরকম কথা নেই। মধ্যমা তর্জনী বৃদ্ধাঙ্গুলিকে মানে যদি শেষ থেকে শুরু করো, একে এর সমকোণে থাকবে, এটা এর সমকোণে থাকবে, এটা এর সমকোণে থাকবে, নব্বই ডিগ্রি কোণ করে থাকবে। দেখো এটা, এটা যে নব্বই ডিগ্রি কোণ হয়ে গেছে, এটার সঙ্গে এটারও নব্বই ডিগ্রি কোণ হয়ে গেছে, একটু দেখলে বুঝতে পারবে। তো পরস্পরকে সমকোণে রেখে প্রসারিত করতে হবে, করলে যদি তর্জনী চুম্বক ক্ষেত্রের দিক আর মধ্যমা তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করে, তবেই কিন্তু বৃদ্ধাঙ্গুলি কি করবে, পরিবাহীর গতির অভিমুখ নির্দেশ করবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।